Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। যারা নতুন, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন ভিডিওগুলো তোমরা নোটিফিকেশান আকারে ফোনেতে প্রথমেই পেয়ে যাবে। আজকে তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তোমাদের যারা এসএলএসটি দু হাজার পঁচিশ দিয়েছিলে, তাদের জন্য অত্যন্ত খুশির খবর। আজকেই, আজ মধ্যরাতের মধ্যেই কিন্তু তোমাদের একাদশ দ্বাদশের ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হতে চলেছে। এবার এই একাদশ দ্বাদশের ইন্টারভিউ লিস্ট আজকে প্রকাশিত প্রকাশিত হয়ে গেলে কমিশন জানিয়েছে যে তারা তিনটে দিন সময় নেবে, ভেরি তারপর ভেরিফিকেশন ডকুমেন্ট ভেরিফিকেশান শুরু করবে। কেন তিন দিন সময় নেবে? কারণ অনেককেই যাতায়াতের সুবাদে অনেকটা দূর থেকে আসতে হবে, তার জন্য তাদের ব্যবস্থা নিতে হবে, ফলত একটু সময় লাগতে পারে। সেই জন্যে আজকে ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হবে এবং পাশাপাশি তোমাদের কাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশানে ডাকা হবে, কোথায় অ্যাড্রেস, কোথায়, যেহেতু সেন্ট্রালি হবে ডকুমেন্ট ভেরিফিকেশান, সেই অ্যাড্রেস এবং ভেরিফিকেশান ডকুমেন্ট তিন দফায় হবে, তিনটে ডেটে হবে, কোন কোন ডেটে হবে সেইগুলোও, কার কোন ডেটে, সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে ইনফরমেশন দিয়ে দেওয়া হবে। তাহলে তোমরা পরিষ্কার বুঝতে পারলে যে আজকে ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হবে এবং আজ থেকে ইন্টারভিউ লিস্ট যেদিন প্রকাশিত হবে তার তিন দিন পর থেকে ভেরিফিকেশান শুরু হবে। তো যদি আজকে হয়, ভেরিফিকেশান শুরু হতে উনিশ কুড়ি তারিখ চলে যাবে। আর তোমাদের সেই সঙ্গে যে দ্বিতীয় মানে বড় খবরটা জানাবো যে তোমাদের নবম দশমের কিন্তু রেজাল্ট বেরোতে একটু সময় নিচ্ছে। এর কারণ হেতু কমিশন জানিয়েছে, যেহেতু দুটো একসঙ্গে কাজ হচ্ছে, ধরো নবম দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া দুটোরই কাজ যেহেতু একসঙ্গে হচ্ছে, ফলত একটু সময় নিচ্ছে। আর একটা কারণ জানিয়েছে যে একাদশ দ্বাদশের ক্ষেত্রে কিছু উত্তরের ক্ষেত্রে ভুলভ্রান্তি কিছু বিষয় ছিল, সেই ভুলভ্রান্তিগুলো যাতে নবম দশমে আর না হয় সেটাকে চেক করে নেওয়া হচ্ছে, ভেরিফাই করে নেওয়া হচ্ছে, যাতে এই সমস্যার সম্মুখীন কেউ না হয়। তাই একটু সময় নিয়ে বিলম্ব করেই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। সেই রেজাল্টটা প্রকাশিত হবে মেবি যেটা গেস করা যাচ্ছে যে সামনের সপ্তাহে হবে। এইদিকে ভেরিফিকেশন একাদশ দ্বাদশে ভেরিফিকেশান শুরু হয়ে যাবে তিন দিন পর এবং ভেরিফিকেশানও চলবে এবং সেই সঙ্গে নবম দশমের রেজাল্টও বার করতে পারে সামনের সপ্তাহে। আচ্ছা, এইটা গেল দ্বিতীয় বিষয়। এবার তৃতীয় যে বিষয়টা নিয়ে বলবো, সেই বিষয়টা নিয়ে তোমাদের অনেকের মধ্যেই কিন্তু একটা উৎপীড়ন ছিল যে বিএডের ক্ষেত্রে, বেশিরভাগ বিএডের ক্ষেত্রে খুব সমস্যা হয় প্রভিশনাল সার্টিফিকেটটা পেতে। এখনও দেখো সার্টিফিকেট তো প্রভিশনাল অনেকে অনলাইনে অ্যাপ্লাই করেছিল, অনেকে অফলাইনে গিয়ে নিয়ে এসেছে, হ্যাঁ, অনেকে এখনও পায়নি বা অনেকে এখনও চেষ্টা করেনি, এইরকম সব নানা বিষয় রয়েছে। তার মধ্যে তোমাদেরকে এটা আশ্বস্ত করব যে যে প্রভিশনাল সার্টিফিকেট এখনই যে যদি না দেখাও তোমার ভেরিফিকেশান ক্যান্সেল করে দেবে, এমন বাধ্যবাধকতা কিন্তু নেই। তবে তোমার যে নিয়োগ প্রক্রিয়া যখন কমপ্লিট হবে একদম জয়েনিং পর্যন্ত, সেই সময় তোমাদের আবার ডকুমেন্ট দেখা হবে, তখন কিন্তু তোমাদের কমপ্লিট সমস্ত ডকুমেন্ট দেখাতে হবে উইথ অরিজিনাল, ঠিক আছে? একটা টেস্টি টেস্টিমোনিয়াল জমাও নিতে পারে। তো তখন তোমাদের ডেট বলে দেবে, তখন যে এই ডেটের মধ্যে তোমাদের সমস্ত কিছু দেখাতে হবে, সেই সময় দেখাতে হবে। এখন থাকলে তো দেবেই অবশ্যই, আর যদি নাও থাকে যে তোমার ভেরিফিকেশান ক্যান্সেল হয়ে যাবে এমনটা কিন্তু নয়। মার্কশিট কিন্তু প্রত্যেকটা থাকতে হবে, প্রত্যেকটা তোমার এক্সামের কিন্তু মার্কশিট থাকতে হবে মাস্ট। সার্টিফিকেট অনেকেরই দেখবে হয়তো যারা গ্র্যাজুয়েশন নবম দশমের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন করেছো, তাদের কিন্তু হয়তো সার্টিফিকেট ফাইনাল পাওনি, প্রভিশনাল পেয়েছো, সেটা দেখাবে। তো এই রকম হয় কলেজ ইউনিভার্সিটি, তবুও প্রভিশনাল সার্টিফিকেট খুব সহজেই পেয়ে যাওয়া যায়। একটু বিএডের ক্ষেত্রে খুব সমস্যা হয়, অনেকগুলো কলেজ ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে, যেটা বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি অনেক কলেজ আছে, ফলত একটা চাপ হয়। যাই হোক, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এনসিটিই সার্টিফিকেট এবং প্রভিশনাল সার্টিফিকেট যদি এখন নাও থাকে খুব একটা সমস্যা নেই, তবে তোমার যখন জয়েনিং হবে তার আগে অবশ্যই তোমরা সেগুলো কালেক্ট করে নিও। এই তিনটে আপডেট তোমাদের জানানোর ছিল। তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকো এইভাবেই, এই আশায় রাখছি। এবং আগামীতে আরও যা যা আপডেট আছে তোমাদের সামনে আমি নিয়ে আসবো। চলো, ভালো থেকো।